চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি ভেবেছিলাম এ গ্রুপের খেলা খুব বেশি উত্তেজনা ছড়াবে, তবে সত্যিকার অর্থে বি গ্রুপের খেলা ভাই জমে ক্ষীর হয়ে আছে। আপনি যদি পরিসংখ্যানটা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন বি গ্রুপের প্রতিটা ম্যাচ উত্তেজনার বারুদ কিন্তু ছড়াচ্ছে। আজকে যদি আফগানিস্তান আবারও জিতে যায় অস্ট্রেলিয়ার সাথে, তাহলে কিন্তু আফগানিস্তান সেমিফাইনালে চলে যাবে। আলোচনা করব বি গ্রুপ নিয়ে, কোন দল কোন পয়েন্টে আছে, কি পয়েন্ট নিয়ে তাদের সম্ভাবনাই বা কি সেমিফাইনালে যাওয়ার। আলোচনার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটি ইগনোর করে এখনই চলে যান, আনসাবস্ক্রাইব করে দিয়ে আমাকে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য অপ্রাসঙ্গিক কথাবার্তা লিখা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম আফগানিস্তান, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে নিয়ে করা চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপ নিয়ে। বি গ্রুপে ইংল্যান্ড মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গেছে যে আমাদের মতো আমরা বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে আমরা বাড়ির রাস্তা আমরা ধরে ফেলেছি, বিমানের টিকিট আমাদের নিশ্চিত, আমরা বালিশ ছাড়া ঘুমিয়ে গেছি। তবে আফগানিস্তান, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া এই তিন দলের ভিতরে একটা মারাত্মক লেভেলের উত্তেজনা কিন্তু ছড়িয়ে গেছে যখন আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়ে ওরা 2 পয়েন্ট পেয়ে গেছে। এই মুহূর্তে আজকে যদি আফগানিস্তান ইংল্যান্ডকে তো হারাইছে, অস্ট্রেলিয়াকে যদি হারিয়ে দেয় আজকে, তাহলে আফগানিস্তান কিন্তু সেমিফাইনালে চলে যাবে, অস্ট্রেলিয়া বাদ হয়ে যাবে। কি অবস্থা আপনি চিন্তা করেন, আফগানিস্তান কোন লেভেলে চলে গেছে। আলোচনা করব এই আজকের বি গ্রুপ নিয়ে, দেখি কি অবস্থায় আছে, কে কত পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার কোন জায়গায় অবস্থান করছে। শুরু থেকে আমি যদি বলি, আফগানিস্তান সাউথ আফ্রিকা দুটি ম্যাচ খেলেছে, সাউথ আফ্রিকা দুইটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচে ওরা জয়লাভ করেছে, আরেকটা ম্যাচ ওদের বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। কার সাথে পরিত্যক্ত হয়েছে? অস্ট্রেলিয়ার সাথে যেই ম্যাচটা ছিল, যার কারণে বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার পরে 1 পয়েন্ট পেয়েছে, একটা ম্যাচ জিতেছে, 1 পয়েন্ট পেয়েছে, তাহলে কত হলো?
সরি, জয়ের জন্য 2 পয়েন্ট পেয়েছে, 2 পয়েন্ট প্লাস বৃষ্টির জন্য পরিত্যক্ত 1 পয়েন্ট, তাহলে টোটাল 3 পয়েন্ট। 3 পয়েন্ট নিয়ে সাউথ আফ্রিকা এই মুহূর্তে আছে। তারপরে আছে মনে করেন যে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া কয়টা ম্যাচ খেলেছে? ম্যাচ খেলেছে 2টা, ম্যাচ জিতেছে কয়টা? একটা, ইংল্যান্ডের সাথে যেই 350 প্লাস স্কোর করার পর এরা যে জিতে গেল। এনিওয়ে, একটা ম্যাচ জিতেছে, পয়েন্ট কত? 2। তারপরে একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে, ওই যে বললাম সাউথ আফ্রিকার সাথে, তার মানে সাউথ আফ্রিকার সাথে পরিত্যক্ত হওয়া ম্যাচে 1 পয়েন্ট, আর ইংল্যান্ডের সাথে জয়ের কারণে 2 পয়েন্ট, 3, 2 আর 1, এই 3 পয়েন্ট নিয়ে অস্ট্রেলিয়া আছে এই গ্রুপের দ্বিতীয় সারিতে। তার মানে সাউথ আফ্রিকা 3 পয়েন্ট, অস্ট্রেলিয়ারও 3 পয়েন্ট। এখন আসেন আফগানিস্তান। আফগানিস্তান ম্যাচ খেলেছে দুইটা, দুইটার ভিতরে একটা ম্যাচ ওরা জিতেছে ইংল্যান্ডের সাথে, আরেকটা ম্যাচ ওরা হেরেছে সাউথ আফ্রিকার সাথে, তাই তো? আর আজকে যে ম্যাচ, এটা তো আছেই অস্ট্রেলিয়ার সাথে। তো একটা ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে তারা, আর একটা ম্যাচ হেরেছে, সুতরাং তাদের পয়েন্ট হচ্ছে 2। 3 পয়েন্ট হচ্ছে সাউথ আফ্রিকার, 3 পয়েন্ট অস্ট্রেলিয়ার, 2 পয়েন্ট আফগানিস্তানের। তার মানে ইংল্যান্ড এখানে নাই। যদি আজকের ম্যাচে অস্ট্রেলিয়া জিতে যায়, অস্ট্রেলিয়া যদি জিতে যায়, তাহলে আপনি দেখেন অস্ট্রেলিয়ার পয়েন্ট হয়ে যাবে 2 পয়েন্ট, আর আগের ছিল 3 পয়েন্ট, 5 পয়েন্ট। সুতরাং আফগানিস্তানের যাত্রা এখানেই থেমে যাবে। 2 পয়েন্ট যেহেতু আফগানিস্তানের থেকে যাবে, আফগানিস্তানের আর খেলা নেই, সুতরাং 2 পয়েন্ট যে আজকে জিতবে সেই কিন্তু সেমিফাইনালের দৌড়ে এগিয়ে যাবে। এখন কথা হচ্ছে যদি আফগানিস্তান জিতে তাহলে আফগানিস্তানের পয়েন্ট হচ্ছে 2, আগের 2, এই খেলা জিতলে আফগানিস্তানের পয়েন্ট হয়ে যাবে 4, 2 প্লাস 2 4 পয়েন্ট। তাহলে আজকে যদি জিতে যায় আফগানিস্তান, তার মানে অস্ট্রেলিয়া হেরে যাচ্ছে, তাই না? তাহলে অস্ট্রেলিয়ার পয়েন্ট তো আর বাড়তেছে না, অস্ট্রেলিয়ার যে পয়েন্ট 3 পয়েন্ট, ওই 3 পয়েন্টই থেকে যাবে। আফগানিস্তান 2 প্লাস 2 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে চলে যাবে। এখন কথা হচ্ছে এর পরের ম্যাচ কার আছে? সাউথ আফ্রিকার আর ইংল্যান্ডের আগামীকাল। সাউথ আফ্রিকা আর ইংল্যান্ড, ইংল্যান্ড কিন্তু ওদের হিসাব কিতাব ক্লোজ, যে ওরা যাচ্ছে না, যেহেতু একটা ম্যাচও জিততে পারে না। বাট কালকের ম্যাচে ওরা যদি সাউথ আফ্রিকাকে হারিয়ে দেয়, ওরা 2 পয়েন্ট পাওয়ার পরে ওরা কিছুই করতে পারবে না, সেমিফাইনালে যেতে পারবে না। কিন্তু সাউথ আফ্রিকার পয়েন্ট তো 3-ই থেকে যাচ্ছে।
সাউথ আফ্রিকার পয়েন্ট কিন্তু 3ই থেকে যাবে। সুতরাং আজকে যদি আপনার আফগানিস্তান জিতেও যায়, অস্ট্রেলিয়ার পয়েন্ট 3-3-এ থেকে যায়, আগামীকাল যদি সাউথ আফ্রিকা হেরে যায় তাহলে সাউথ আফ্রিকার পয়েন্টও 3 থেকে যাবে, অস্ট্রেলিয়ার পয়েন্টও কিন্তু আপনার 3 থেকে যাবে। তখন কিন্তু রান রেট, ওই যে কালকে ইংল্যান্ডের সাথে রান রেট কি পরিমাণে হারে সাউথ আফ্রিকা, সেইটার উপর ডিপেন্ড করবে যে আফগানিস্তানের সাথে কে সেমিফাইনালে যাবে। এনিও আফগানিস্তানকে তো আজকে জিততে হবে, জিতার পরে আর কি, যেটা আমি বলছি। তার মানে আপনি বুঝতে পারছেন খেলা চূড়ান্ত লেভেলে চলে গেছে, সেই লেভেলে চলে গেছে আজকের ম্যাচ এবং আগামীকালকের ম্যাচ। যে জিতবে সেই সেমিফাইনাল, আজকের ম্যাচে যে জিতবে সেই সেমিফাইনাল, আবার আগামীকালকে যে জিতবে সেই সেমিফাইনাল না, কিন্তু সাউথ আফ্রিকাকে অবশ্যই জিততে হবে সেমিফাইনালে যেতে হলে। সাউথ আফ্রিকা যদি হেরে যায় তাহলে আপনার 3 পয়েন্ট তাদের থাকবে, আর অস্ট্রেলিয়া যদি আজকে হেরে যায় তাহলে 3 পয়েন্ট তাদের। সুতরাং খেলাটা অনেক বেশি আকর্ষণীয়, আরো বেশি আকর্ষণীয় হয়ে যাবে আজকে যদি আফগানিস্তান জিতে যায়। আফগানিস্তান যদি আজকে জিতে যায় ভাই, এই গ্রুপ মানে খেলা জমে পুরো ক্ষীর হয়ে গেছে, একেবারে একেবারে ক্ষীর। যদি আপনার ডায়াবেটিস থাকবে তাহলে মনে করেন যে আপনার চিনি ছাড়া ক্ষীর হয়েছে, আর ডায়াবেটিস চিনি খেতে পারেন, কেমনি খাবেন? বাথরুমে যাইবেন না, দৌড়াবেন দৌড়াবেন, সমস্যা না। অবশ্য ওই সুইটেক্স আছে 0% যেটা আপনার কি বলে জুকেরে দি ফ্রুত্তা, ও এটা তো ইটালিয়ান ভাষা ভুলে গেছি। জুকেরে দি ফ্রুত্তা মানে ফ্রুটসের সুগার, সুগার না মানে মিষ্টিটা আর কি, মিষ্টিটা। এনিওয়ে, তো যেটা বলছিলাম, তো আজকে যদি আফগানিস্তান জিতে যায় তাহলে এই গ্রুপের, এ গ্রুপ মানে বি গ্রুপের, এই গ্রুপ, এ গ্রুপের না, এই গ্রুপের মানে বি গ্রুপের খেলা ভাই চরম লেভেলে অলরেডি পৌঁছে গেছে, চরম লেভেলে অলরেডি চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে আফগানিস্তান কি অঘটন ঘটাইতে পারবে কিনা। অনেকে বলছে অঘটন, আমার দৃষ্টিতে ভাই সেটা অঘটন না। আফগানিস্তান হর হামেশাই বড় দলগুলাকে বিপদে ফেলে। সুতরাং হর হামেশাই মানে প্রায় কন্টিনিউয়াসলি যদি হয়ে থাকে তাহলে তো আপনি এটা অঘটন বলতে পারেন না, তাই না? সুতরাং বলা যায় আফগানিস্তান আজকে যদি অস্ট্রেলিয়াকে কিছুক্ষণ পরে হারিয়ে দেয় তাহলে ভাই ঘটনা কিন্তু ঘুরে গেছে, ঘটনা ঘুরে গেছে। এই গ্রুপের খেলা চরম উত্তেজনায় চলে গেছে। কি হয় জানি না, তবে খেলা দেখে মজা পাচ্ছি এটা বলতে পারি। এনিওয়ে, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।